প্রিয় দর্শক, এটা 2,40,000 আজকের বৈরাগী হাটের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, ঈদ মানি খুশি, ঈদ মানি আনন্দ। প্রিয় দর্শক, আজকে আমি আসলাম বৈরাগী হাট এবং দাগুনভূইয়া ফেনী। আপনারা দেখতেছেন সামনে ঈদুল আজহা উপলক্ষে এক বিশাল গরু ছাগলের হাট। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সবাই শেয়ার করে দিবেন। আপনাদের জন্য আমি অনেক দূর দূর যাই যে ভিডিও করি আপনারা দেখার জন্য। প্রিয় দর্শক, সবাই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। যারা ফলো দিয়ে যুক্ত নয় আমার পেজের সাথে এবং ফেসবুকের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর গরু আপনারা দেখতেছেন। এটা কত কত বেচা হয়েছে? 2,75,000 বিক্রি হয়েছে। এটা 2,75,000 বিক্রি হয়েছে। 2,75,000। ওই বাইরে ভাইয়া,
কোনটা?
হ্যাঁ, এটা কত?
এটা জিরো, আর এটা হলো যে 2,70,000।
2,70,000।
হ্যাঁ।
কাস্টমারে কিছু বলছে নি?
না, বলছে তো অনেক সময় অনেক কিছু বলে।
হ্যাঁ, কাস্টমার তো এরা কত বলছিলেন?
হ্যাঁ, 1.5 লাখ কইছি।
1.5 লক্ষ কইছেন।
হ্যাঁ, এটা।
এইটা। প্রিয় দর্শক, এটা মোটামুটি মাঝারি গরু। এটা কত চাইছিলেন ভাইয়া? 1.10 না? এটা 1.10 চাইতেছে। কত চাচা, এটা কত?
একদম 10 কেজি যেত।
1.10 নি? এটা 1.10। কত এটা বড় ভাই, কত চাইতেছেন?
দাম চাইতেছি 80,000।
80,000। কাস্টমার কিছু বলছে নি? কত কইছে? 60-62 বলছে না? চাচা, এটা কত চাইতেছেন?
1,20,000 টাকা চাইলেছি।
1,20,000 নি? কাস্টমার কিছু কইছে নি?
কাস্টমার কইও তো।
হ্যাঁ, কত কইছে?
খালি 50,000 কয়।
খালি 50 কেন?
খালি 50 কর।
আচ্ছা যাক, মনে কষ্ট নিয়েন না আবার।
কষ্ট নাই।
আচ্ছা চাচা, এটা কত? কত?
50 টাকা কত তোর?
550 নি? এটা 550 বিক্রি হয়েছে। সালাম আলাইকুম চাচা, এটা কত?
কত চাইতেছেন? 90 না? প্রিয় দর্শক, এটা 90 চাইতেছে। সালাম আলাইকুম চাচা, এটা কত চাইতেছেন? 1,10,000। প্রিয় দর্শক, এটা বৈরাগী হাট, 1,10,000 চাইতেছে। সালাম আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জাকির ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আজকে বৈরাগী হাট আসি, কেমন লাগতেছে গরু বাজারে?
আমরা তো গতবারও বৈরাগীহাট থেকে করে নিচ্ছি, আজকেও আসছিলাম আশা করি, তবে রেটটা একটু বেশি চাইতেছে।
আচ্ছা,
লোকজন আছে, তবে বেচা কিনে নাই তেমন একটা। ইনশাল্লাহ হয়তো সন্ধ্যার পর ছাড়ি দিতে পারে এরকম মনে হচ্ছে।
এমনি তো প্রচুর গরু উঠছে।
গরু উঠছে, ফসল গরু উঠছে, মানুষও আছে, আমাদের ওই দিক থেকে যথেষ্ট লোক আসছে। তবে সন্ধ্যার পরে দেখা যাক, এটা আর কি, অনেকে সন্ধ্যার পরে আশা আছে এটা আর কি।
ধন্যবাদ।
শেয়ার করে দিবে।
কত চাইতেছেন আঙ্কেল? এটা কত? প্রিয় দর্শক, বরিয়ার পুরা টিম আজকে বৈরাগী হাট, আপনারা দেখতেছেন। এটা হলো সব বরিয়ার টিম আজকের বরিয়ার হাটে গরু বাজারে আরো আসতেছে না। বিশাল জমজমাট এক গরু বাজারের হাট আপনারা দেখতেছেন। এই যে বৈরাগী হাটের মাশাআল্লাহ 2,40,000। হ্যাঁ প্রিয় দর্শক, এটা 2,40,000 আজকের বৈরাগী হাটের। প্রিয় দর্শক, কানায় কানায় ভরপুর, আপনারা দেখতেছেন প্রচুর গরু এবং দর্শকের এবং ক্রেতাদের এখানে সমাগম বিশাল বৈরাগী হাটের গরু বাজার। 1,45।
বাইর করে দেখে তো যাবো।